Good morning. আজকে 24শে সেপ্টেম্বর মঙ্গলবার, আর এখন সকাল 10:30 বাজে। এই সকাল 10:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালোই আছি। আর আজকে এই মুহূর্তে একটু গরমটা কম, রোদের যে প্রচণ্ড তেজ সেই তেজটা একটু কম আছে, তাই অতটা শরীর খারাপ লাগছে না। তো একটু আগে যে ভিডিও শেষ করলাম ওখানে তো বললাম যে কালকে গরমের কারণে শরীরটা খারাপ লাগছিল। আমি সাধারণত এই সময় তোমাদের সঙ্গে কথা বলার সময় এই যে এনাকে একটু শান্ত করে দিই, কিন্তু সরি এত গরমে সেটা সম্ভব না, তাই উনি চলবেন আর আমি খাবারটা নিয়ে চলে এসেছি। যথারীতি আজকে আবার মুড়ি চানাচুর খাচ্ছি। আমি তো বারবার বলি আমার ইন্ডাকশানটা একটু গন্ডগোল আছে, বন্ধ হয়ে যায়। ইন্ডাকশানে আমি মিক্সড ডাল সেদ্ধ হতে বসিয়েছি, বর চালিয়েছে পাম্প, শুনতেই পাইনি যে ইন্ডাকশান বন্ধ হয়ে গেছে। এবার যতক্ষণে ডাল সেদ্ধ হয়েছে ততক্ষণে ওর অফিস যাওয়ার সময় হয়ে গেছে, ও বেশ একটু রেগেই গেল দেরি হয়েছে বলে। তারপর বললো যে দিতে হবে না, আর তরকা বানাতে হবে না, তরকার ডাল সেদ্ধটা রেখে দাও, কাল খাবো, তুমি আমাকে ইয়ে দিয়ে দাও, ব্রেড আমলেট করে দাও। ওকে ব্রেড আমলেট করে দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে কোনোদিন আমি খাই না মুড়ি চানাচুর, তো সেখানে আধখানা পেঁয়াজ পড়েছিল, সেই আধখানা পেঁয়াজকে কেটে এর মধ্যে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই এই ঘরটার থেকে বাইরে বেরোলেই মনে হয় কি গরমে হালকা লাগছে। আর রাত্রিবেলা যখন কোনো কারণে এই ঘর থেকে বেরোই, বেরিয়ে ঢুকি পুরো পোশাকটা গরম। কালকে বড় বলছে যে পোশাকটা গরম হয়ে যাচ্ছে এইটুকু বাইরে গেলে এলে কোনো কারণে। তো সকালবেলা উঠে মেয়েকে নিজেই বললাম, আমি না একদম ঠান্ডা দুধ খেতে দেওয়া পছন্দ করি না। আজকে নিজে বললাম বাবা ঠান্ডা দুধ খেয়ে যাবি, সেই খুশি, ঠান্ডা দুধের মধ্যে আমুল পুরো গুলে দিয়েছি, কি খুশি। পরীক্ষা চলছে আজকে, ইংলিশ 1 পরীক্ষা। পরীক্ষা দেবে, ক্লাস করবে, বিকেলবেলা বাড়ি আসবে। 18 নম্বরে পরীক্ষা হচ্ছে। তো কেন 18 কেন, বাকি দুই কোথায়? বাকি দুই বিহেভিয়ারের জন্য। তাই এসে এসে গল্প করছি, এই মিস বলেছে তোদের যা বিহেভিয়ার 2 নাম্বার কাউকে দেবো না। আবার কোনো কোনো মিস বলছে না ওই দুটো নাম্বার তোরা পাবি, এবার তোরা ভাব যে তোরা 18-তে কত মধ্যে আর কি কত পাবি 18-র মধ্যে, ভালো করে পড় কত পাবি দেখিস।
একটা সময় ছিল মা আর আমি এরকম প্রচণ্ড গল্প করতাম, আর এখন হচ্ছে সেটা আমার মেয়ের সঙ্গে। মানে অন্য কেউ কতখানি অনুভব করে জানি না, আমি বুঝতে পারছি যে যত বড় হচ্ছে তত বেশি করে আমার বন্ধু হয়ে যাচ্ছে ওই মেয়েটা। যেটা আন্ডা গুড়গুড়ি এইটুকু নিয়ে এসেছিলাম। আর সিজারিয়ান বেবি, প্রচণ্ড গরম লাগে, তো ডাক্তার বলেছিল যে কখনো ফ্যান বন্ধ করে রাখবেন না। গরমকাল যখন এলো, তো মাঘ মাসে জন্ম, যখন গরমকাল এলো সবসময় ফ্যানের মধ্যে রাখবেন, অল্প করে চালিয়ে রাখুন, কিন্তু বিনা ফ্যানে রাখবেন না, ঘুমোতে পারবে না, ওর কষ্টও হবে। এবার অনেক সময় মনে হতো এবার ফাঁকা ঘরে ফ্যান চলছে, তারপর মনে পড়তো না না আমার মেয়ে আছে, ওই আন্ডা গুড়গুড়িটা আছে। খাই, খেয়ে দে। এখন মোটে 10:30 বাজে। কেটের জন্য চিকেন বের করে রেখেছি আর আমাদের জন্য পমফ্রেট বের করে রেখেছি, কিন্তু পরে করবো ওগুলো, এত তাড়াতাড়ি করবো না। গত বছর আর তার আগের বছর কলকাতায় গেছি, তখন ছুরি কিনেছি ফল কাটার জন্য, মানে 2 বছরই হয়েছে ছুরি নিতে ভুলে গেছি। এবার বাড়ি থেকে ছুরি নিয়ে গেছি, সুতরাং ছুরি কিনিনি। ওখানে না 10 টাকা করে এত ভালো ছুরি পাওয়া যায়, আর এখানে থেকে কিনলে বেশি দাম দিয়ে কিনি, কিন্তু চলেও না। কি সুন্দর 2 বছর চললো। কয়েকদিন ধরে বলছি যে ছুরি আনতে হবে, আমি ভাবছি নিজে যাব। ছোটো ছোটো কম দামের ছুরি কিনতেই ভালো লাগে। বড় এত বড় একটা কিনেছি কত দাম দিয়ে, সেটা পরে থেকে থেকে মরচে লেগে গেল, আর সব কাজে ব্যবহার করা যায় না। না, এবার তোমাদের সাথে বক বক বন্ধ করে একটু এটাকে রঙিন করে তোলা শুরু করি। একটাও শেষ হয়নি, বাবারে বাবা। দাদা দাদা যবেই বলছে কবে দেবে, সামনে মঙ্গলবারে দেবো, হলো না মঙ্গলবার, কবে দেবে, সামনে শুক্রবারে দেবো। এখন দাদাকে আজকে গিয়ে বলবো কবে দেবো জানি না, যদি শেষ করতে পারি কোনো দিনও দেবো। এটার জন্য আমার বাকি সেলাই পিছিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এটাকে শুরু করা জিনিসটা ফেলে রেখে অন্যটা করবো, থাক এটাকেই করি। চলো এখন এটা করি, পরে আবার কথা বলছি। রোদটা চলে গেছে কিন্তু গরম একটুও কমেনি, প্রচণ্ড গরম লাগছে আর কষ্ট হচ্ছে। এখন হিয়াকে স্কুল থেকে নিয়ে এসে মাছটা তান্দুর ফ্রাই করলাম, পমফ্রেট আগের দিনের মতো, আর আমি দুজনের জন্য রুটি ভাজলাম। হিয়া স্নান টান করে খেতে বসে গেছে। আর এই আলু ভাজা আছে, আলু ভাজাটা ভেজে রেখেছিলাম আগেই, নে নে।
নিব গ্রেভি?
আর নিচে এই যে আমার একটু ওলের তরকারি আছে গতকালের, এই দিয়ে খাবো।
হিয়া রুটি খাচ্ছে জন্য আমিও রুটি খাওয়া শুরু করেছি, কি আর করবো, এই একার জন্য কি ভাত বানানো সম্ভব? আর আমি যতটুকু ভাত খাই, আর ও এত দেরি আজকে হতো না। উপরে অনেক নিউজ পেপার ভাঙাচোরা ওগুলো জমেছিল, বর কালকেই ভয় দেখিয়েছে যদি
কালকে না, আজ সকালে।
আজ সকালে ও যদি বিক্রি করে না দাও তাহলে আমি লোক ডেকে ফেলে দেবো। ওই জন্য বাবা আজকে ভাঙাচোরা আলা ডেকে ওগুলো বিক্রি করেছি। প্রায় আমার 1 ঘন্টা সময় লেগেছে, কারণ নামিয়ে নামিয়ে দিচ্ছি, ওজন করছে, বসে থাকতে হচ্ছে। 9 কিলো নিউজ পেপার, 14 কিলো বই খাতা, মানে ওই যে খাতা, বই তো নেই, খাতা, ম্যাগাজিন ট্যাগাজিন ওগুলো আর আনুষাঙ্গিক। আমার না দেখেই মনে হচ্ছিল ঠকাচ্ছে। নিচে সুজিত বেরিয়ে দেখে বললো যে এখানে নিউজ পেপার মোটেও 9 কিলো না, 9 কিলোর অনেক বেশি। কিন্তু কী করবো, যা দেবে তাই যাকে। এরকম করে 410 টাকার বিক্রি করেছি সব কিছু। বললাম না অল্প পয়সা হলেই আমার যতটুকু পাই আমি তাতেই খুব সন্তুষ্ট থাকি। কালকে 130 টাকার ফ্যান আর আজকে 410 টাকার ভাঙাচোরা নিউজ পেপার আমার হয়ে গেল 540 টাকা। ওইগুলো করে দেরি হয়েছে না আজকে, না হলে আজকে সময় মতোই হয়ে যেত। এখন খাবারটা খেয়ে নিই, পরে কথা বলছি। খেয়ে উঠে ভাত বসিয়ে দিলাম কেটের জন্য। কেটের ভাত ফুরিয়ে গেছে, প্রত্যেক দিন এরকম বানাতে ভুলে যাই, তারপর রাত্রিবেলা রুটি দিতে হয়। এখন মনে আছে, সময় আছে, তাই কেটের জন্য ভাত বসিয়ে দিলাম। আর খেয়ে উঠে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। কালকে হাফ লাড্ডু খেয়ে রেখেছি, মানে কম, যতখানি কম মিষ্টি খাওয়া যায়, হাফ খেয়ে রেখেছিলাম, এখন বাকি হাফটা খাচ্ছি। 5টা বাজে, এখন আর সেলাই করতে ইচ্ছে করছে না, একটু বিশ্রাম করি, তারপর যাই ফেব্রিকে। খাবার বানানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। আলু পানিরের একটা তরকারি হবে। আলু সেদ্ধ করে একদম নিরামিষ করে হিং জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি, আর সব দিয়েছি বাটা মশলা। গোটা জিরেকে বেটেছি, আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এইটা হচ্ছে। এখানটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ করে রেখেছি। ডাল সম্বার দেবো বলে এই ছোট্ট কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখানে যে পেঁয়াজ কেটে রেখেছি ঝিরিঝিরি করে। আলু সেদ্ধটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ফুটে গেলে পনিরটা ছেড়ে দিলেই এই তরকারিটা রেডি হয়ে যাবে। সাধারণত শীতকালে এইভাবে পনির রান্না করি, তো আজকে বলছে যে আলু সেদ্ধ করে একদম নিরামিষ করে পনির বানাও, তো সেটাই বানাচ্ছি। ভালোই হলো, কালকে দুপুরে আমি আর হিয়া এটাই খেতে পারবো। এমনি আমরা সবজিপাতি খুব কম খাই, আমি আর হিয়া খালি মাছ মাংস খুঁজি। আর কদিন ধরে বলছি না, হিয়া দুপুরবেলায় রুটি খাচ্ছে, এবার হিয়ার জন্য আমিও রুটি খাচ্ছি, আরও সবজিপাতির দরকার পড়ছে না। আর রুটি খেতে আমার একেবারেই কিছু লাগে না, আমি খুব সামান্য জিনিস দিয়ে আমি রুটি খাই।
জানলাটা খোলা, তবু চিমনিটা চালালাম, না হলে না ঘরে একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। আর এই যে মুসুর ডাল বানাচ্ছি পেঁয়াজ দিয়ে, এর মধ্যে কে যে কি কি ফোড়ন দেয় জানি না, আমি কিন্তু পেঁয়াজের সঙ্গে পাঁচ ফোড়ন দিতাম আগে। পাঁচ ফোড়ন দিলে না মেথি মুখে পড়ে বড্ড তেতো লাগে, আমার ভালো লাগে, কিন্তু বরের খুব মানে ভালো লাগে না ওটা, আর হিয়া তো খাই না, তো সেই জন্য আমি না এখন কালো জিরে ফোড়ন দিই, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বানাই। কালো জিরে ফোড়নের যে কোনো জিনিস আমার খেতে খুব ভালো লাগে। আর এদিকে ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নিই, হয়ে যাবে। ওদিকে ওর বাবার রাতের খাবার রেডি হচ্ছে, আর এই যে হিয়ার রাতের খাবার নিয়ে যাচ্ছি হিয়াকে দেওয়ার জন্য।
আরো কমা, আরো কমা, অতগুলো খাবো না, খেতে ইচ্ছা করছে না,
না না, এইটুকু খেতে হবে। না না, এর থেকে কমানো খাওয়া যাবে না।
কম খাবো না এতগুলো।
লোকের খালি দেখি ওয়েট লস করার জন্য জিমে যাচ্ছে, এই ডায়েট চার্ট ওই ডায়েট চার্ট, কিন্তু হিয়া যে কত ওজন কমালো শুধু এই রাত্রিবেলা খাওয়াটা, তাও তো দেরি করে, এত দেরি করে খাচ্ছিস কেন?
আমার ইচ্ছাও করছে না খেতে, তুমি জোর করে খাচ্ছ আমাকে।
না, একদম খালি পেটে থাকা যাবে না। না, রাত্রিবেলায় মোটামুটি 8টা 8:30টার মধ্যে খেয়ে নেয়, আর খায় হচ্ছে হয় মুড়ি, নয় কর্নফ্লেক্স, নয় ব্রেড, এরকম একদম হালকা খাবার।
না ব্রেড।
আর সারাদিনে বহুবার খায় লেবু জল, কখনো গরম জল দিয়ে, কখনো ঠান্ডা জল দিয়ে। এই করে করে ও কিন্তু ওর অনেক ওজন কমিয়ে ফেললো। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর কদিন ধরে দেখাচ্ছিলাম এই কুশানের কভার, কিছুতেই আর শেষ হচ্ছে না, অনেক কষ্টে একটাকে শেষ করতে পেরেছি। দেখাই কেমন হলো। যেই কথাটাই বলো, গুড় দিলে মিষ্টি হয়, খাটনি করলে সুন্দর হয়, সেটাই। এত খাটনি হলো, এখন দেখতে কি সুন্দর লাগছে, নিজের কাছেই দারুণ লাগছে। আজকে বিকেলবেলা গেছিলাম দাদার কাছে সুতো আনতে, আমাকে বলছে হয়েছে, আমি একটাও হয়নি, অত সহজে শেষ হবে, এত বাজে, এত সময় লাগছে। বলছে পরেরগুলো ধরো, আমি বলছি এগুলো শেষ হবে তারপর পরেরগুলো ধরবো। বলছে না না, অন্তত পক্ষে পরেরগুলো একটা করে করে দাও, অন্যদেরকে আরও যারা করে তাদেরকে আমারটা দেখাবে আর কি কেমন হয়েছে। তো একটা তো মাত্র একটা খোপ হয়েছে, এখন আর ওটা করবো না, এটাই যতক্ষণ জেগে থাকবো করবো। বেশি বাজে না, 11:15 মাত্র বাজে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল।
দাও তো কপিটা একটু।
কালকে কেমিস্ট্রি পরীক্ষা সব থেকে ভয়,
ওটা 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 ওটা
কি করে বুঝবো? কালকে কেমিস্ট্রি পরীক্ষা সব থেকে ভয়ঙ্কর পরীক্ষা ইয়ার। ও এখনো কতক্ষণ বা পড়বে? সিলেবাস কমপ্লিট কতক্ষণ লাগবে?
আসবে 3টা 4টা।
আবার আজকেও? ও
না জাগতে হলে তুমি ঘুমিয়ে পড়ো, ওরকম অফও বলো না।
এই ওর পরীক্ষা। হ্যাঁ
তোমার না জাগতে হলে তুমি ঘুমিয়ে পড়ো, ওরকম অফও বলো না।
ওফো বলি এই জন্যই যে আমাকে জেগে থাকতে হয়, আমি তো লাস্টে আর জেগে থাকতে পারি না, ঘুমিয়ে পড়ি। তারপরে ও ঘুমোবার আগে মানে একদম যখন পড়া শেষ হয়ে ফাইনালি ঘুমোয় তখন আমাকে ডাকে, কারণ ওই এখান থেকে ওইটুকু টয়লেটে যেতে পারে না, ওর একজনকে লাগে, সেই জন্যই ওফোটা। আর আমার ওরকম ঘুমিয়ে গেলে না
ওই খাতাটাও দাও,
তারপরে আর ঘুম পেতে চায় না।
ওই খাতাটা দাও না।
তাহলে এখন আমি বসে বসে সেলাই করি, আর তো কিছু শেয়ার করার নেই। আর আমি তো অত সব কিছু কাজকর্ম ওরকমভাবে শেয়ার করতেও পারি না। আমার মনে হয় যে শেয়ার করে করে যদি সমস্ত কাজ করি তাহলে বড্ড দেরি হয় আমার মনে হয়। তাই যেইটুকু সম্ভব হয় আমার পক্ষে শেয়ার করা সেইটুকুই শেয়ার করি। আজকে একটা ভিডিও আপলোড করেছি, আর কয়েকটা শর্ট ভিডিওও বানিয়েছি, তোমরা দেখো। অনেক খুঁজে খুঁজে হাসির শর্ট বের করতে হয়েছে, কারণ বললাম না মাঝখানে হাসির শর্টস না দেখে দেখে আসছিলই না, অনেক খুঁজে খুঁজে তারপর কয়েকটা করেছি। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.